আরও বেশি ফুটে আছে। সম্পূর্ণ কাজ করা, একদম অরিজিনাল কাঁচ পাথরের কাজ, পুরোটাই কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা, পেটানো কাজ।
দেখেন,
নিচে টোটাল শার্টটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা জোস একটা কালার কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ করা।
হবে টার্সেল করা কালার সব
এটাও কিন্তু হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম পাকিস্তানি জেমেচু ফ্যাব্রিকের চমৎকার কিছু কাঁচ পাথরের কাজ করা কিছু আমরা ঘাড়া দেখাবো। এগুলো একদম ব্র্যান্ড নিউ থাকবে, ঠিক আছে? ঈদ স্পেশাল, মানে আনকমন কিছু চাইলে ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। সব নং হচ্ছে 3/3 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো এটার ঘাড়টা। এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে অল ওভার কাজ করা, এটা হচ্ছে কাটার করা থাকবে, কিন্তু টার্সেল করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট এবং কোয়ালিটি দেখেন। এই হচ্ছে এটার কামিজটা ভিউয়ার্স, একদম মাথা নষ্ট একটা ডিজাইন দেখেন, পুরোটাই কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা, পেটানো কাজ, নিচে টার্সেল করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা। প্রাইস কত থাকবে এগুলো?
৭,৫০০ টাকা।
৭,৫০০। বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা ফ্রি সাইজ,
ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 44 পরা যাবে। ওকে, কালারগুলো দেখি।
44 প্লাস,
কালার আছে কয়টা টোটাল
৭টা কালার,
ভিউয়ার্স? কালার হবে টোটাল 7টা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, প্রাইস থাকবে সেম ৭,৫০০ করে।
৭,৫০০।
এই হচ্ছে গারারা, এটার কালারগুলো দেখাই। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু দেখেন। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, মানে সবগুলো ড্রেস একদম অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা, ৭,৫০০ টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ৭,৫০০ করে। এটার ভিতর আরও কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা জোস একটা কালার কিন্তু, সবগুলো কাজে একদম পরিপূর্ণ। বডি হবে ম্যাক্সিমাম 44।
আর সেম, হ্যাঁ, 40। সেম ড্রেসটা জর্জেটের ভিতরেও হবে, সেম ড্রেস,
মানে একটা জেমেচুর ফ্যাব্রিকের ভিতরে হবে, আর একটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে হবে। প্রাইস রেঞ্জ কি সেম?
সেম সেম, জাস্ট খালি ফ্যাব্রিক্সটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে জেমিচু পছন্দ করেন না, জর্জেট চাচ্ছেন তাদের জন্য এটার কাজের শাইনটা কিন্তু আরও বেশি ফুটে আছে।
যারা জিমিচু,
সম্পূর্ণ কাজ করা, একদম অরিজিনাল কাঁচ পাথরের কাজ, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। মানে ফ্যাশন কা ঘর মানেই হচ্ছে একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন। এই হচ্ছে এটার দুপাট্টা। কালার কয়টা ভাইয়া?
এটাতে কালার হবে 5টা,
এটার প্রাইসও থাকবে ৭,৫০০।
৭,৫০০,
এটাও 38 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ৭,৫০০।
৭,৫০০।
কালার দেখেন, এটার ম্যাজেন্টা কালারটা কিন্তু খুবই সুন্দর। ওকে, চমৎকার এটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে আরেকটা কালার।
এখন দেখাবো লেহেরার ভিতরে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সম্পূর্ণ কাজ করা। এটাও কিন্তু হচ্ছে জেমিচু ফ্যাব্রিক, তাই না?
জি, জিমিচু।
প্রচুর পরিমাণে ঘের দেখেন, এটা কিন্তু লেহেরার ভিতরে চমৎকার একটা ডিজাইন পাবেন। এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা আপনারা কাজের কামিজ পাবেন। এটা সম্পূর্ণ অরিজিনাল কাজ, পাথর এবং মিরুর কাজ করা, মানে কাজের কোনো কমতি নাই, কাজ একদম টইটুম্বর, পুরো প্যানেলে কাজ। আচ্ছা, এটার প্রাইস কীরকম ভাইয়া?
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ঈদের জন্য ড্রেস চাচ্ছেন তাদের জন্য। এটা বডি হবে ম্যাক্সিমাম 44।
জি, ম্যাক্সিমাম 44।
এটার ওড়নাটাও কিন্তু জেমিচু ফ্যাব্রিক, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। কালার আছে কয়টা ভাইয়া?
পাঁচটা কালার।
5টা কালার। ওকে, এটা একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে সেম ৭,৫০০।
৭,৫০০।
এটা একটা কালার থাকবে, ওয়াও খুবই নাইস একটা কালার কিন্তু, প্রাইস সেম ৭,৫০০ টাকা।
৫০০। কালার।
এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর সি গ্রিন কালার, তাই না?
জি, ৭,০০০।
প্রাইস সেম, ওকে, ৭,৫০০ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।